আয়াত তেরো। قد كان لكم آية في فئتين التقتا فئة تقاتل في سبيل الله وأخرى كافرة يرونهم مثليهم رأي العين والله يؤيد بنصره من يشاء إن في ذلك لعبرة لأولي الأبصار। অনুবাদ: দুটি দলের পরস্পর সম্মুখীন হওয়ার মধ্যে তোমাদের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। একদল যুদ্ধ করছিল আল্লাহর পথে, অন্য দল ছিল কাফের। তারা তাদেরকে চোখের দেখায় দেখছিল তাদের দ্বিগুণ। আল্লাহ যাকে ইচ্ছা আপন সাহায্য দ্বারা শক্তিশালী করেন। নিশ্চয়ই এতে অন্তর্দৃষ্টি সম্পন্ন লোকেদের জন্য শিক্ষা রয়েছে। তফসির এক নং ফুটনোটের বিবরণ। আলোচ্য আয়াতে বদর যুদ্ধের অবস্থা বর্ণিত হয়েছে। এই যুদ্ধে কাফেরদের সংখ্যা ছিল প্রায় এক হাজার। তাদের কাছে সাতশো উট ও একশো অশ্ব ছিল। অপর পক্ষে মুসলিম যোদ্ধাদের সংখ্যা ছিল তিনশোর কিছু বেশি। তাদের কাছে সর্বমোট সত্তরটি উট, দুটি অশ্ব, ছটি লৌহবর্ম ও আটটি তরবারি ছিল। মজার ব্যাপার ছিল এই যে প্রত্যেক দলের দৃষ্টিতেই প্রতিপক্ষের দলের সংখ্যা নিজেদের চেয়ে দ্বিগুণ প্রতিভাত হচ্ছিল। এর ফলে মুসলিমদের আধিক্য কল্পনা করে কাফেরদের অন্তর উপর্যুপরি শঙ্কিত হচ্ছিল এবং মুসলিমগণও নিজেদের অপেক্ষা প্রতিপক্ষের সংখ্যা দ্বিগুণ দেখে আল্লাহর দিকে অধিকতর মনোনিবেশ করছিলেন। তারা পূর্ণ ভরসা ও দৃঢ়তার সাথে আল্লাহর ওয়াদা, যদি তোমাদের মধ্যে একশো ধৈর্যশীল যোদ্ধা থাকে তবে তারা দুইশোর বিরুদ্ধে জয়লাভ করবে। সূরা আল আনফাল।
এর উপর আস্থা রেখে আল্লাহ সাহায্যের আশা করছিলেন। কাফেরদের প্রকৃত সংখ্যা ছিল তিন গুণ। তা যদি মুসলিমদের দৃষ্টিতে প্রতিভাত হয়ে যেত, তবে তাদের মনে ভয়ভীতি সঞ্চার হওয়াটা ছিল সাধারণ। আবার কোনো কোনো অবস্থায় উভয় দলই প্রতিপক্ষকে কম দেখেছিল। সিরাতে ইবনে হিশাম। দুই নং ফুটনোটের বিবরণ। বদর যুদ্ধের কয়েকটি বিষয় ছিল অত্যন্ত শিক্ষণীয়। এক, মুসলিম ও কাফেররা যেভাবে পরস্পরের মুখোমুখি হয়েছিল, তাতে উভয় দলের নৈতিক ও চারিত্রিক পার্থক্য সুস্পষ্ট হয়ে উঠেছিল। তাদের একদল আল্লাহর পথে যুদ্ধ করছিল, অপর দল তাগুত, শিরিক ও শয়তানের পথে যুদ্ধ করছিল। আল্লাহ তার পথে যুদ্ধকারীদের অন্যদের উপর বিজয় দিয়েছিলেন। এ থেকে ইয়াহুদিরা শিক্ষা নেওয়া উচিত ছিল। আইসারুত তাফসির। দুই, মুসলিমরা সংখ্যায় নগণ্য ও অস্ত্রে অপ্রতুল হওয়া সত্ত্বেও যেভাবে কাফেরদের বিশাল সংখ্যা ও উন্নত অস্ত্রশস্ত্রের মোকাবেলা করেছে, তাতে একথা সুস্পষ্ট হয়েছে যে তারা আল্লাহর সাহায্যপুষ্ট। সাদি। তিন, আল্লাহ প্রবল প্রতাপ ও অসাধারণ ক্ষমতা সম্পর্কে গাফেল হয়ে যারা সংখ্যাধিক্য ও সমরাস্ত্রের মানার।